তানা দিন তানা দিন তাদের না দিন তানা দিন তানা দিন তাদের না।
হ্যালো সবাইকে, welcome back to a new vlog. তো আজকে তো বুঝতেই পারছো কিসের ব্লগ, ট্যাগলাইন দেখে। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গিয়েছি, এই শাড়িটা পরেছি, বাট কোনো জামাই এখনো আসেনি, আমাদের সব কমপ্লিট। তো চলো সকাল থেকে তোমাদের ব্লগটা শুরু করা যাক। গুড মর্নিং সবাইকে, চলে এসেছি জামাই ষষ্ঠীর ব্লগ নিয়ে। খুব তাড়াতাড়ি ব্লগটা ছাড়ছি কারণ লেট হয়ে গেলে দেখার সেই ইন্টারেস্টটা থাকে না। তো ওরা আগের দিনই চলে এসছে। তো সকাল সকাল উঠে এখানে ঘরদোর গোছাগুছি শুরু হয়ে গিয়েছে। তো দু ঘরের সুন্দর করে চাদর পেতে না হলো, টান টান করে একদিকে ঘরদোর গোছাগুছি চলছে আর একদিকে রান্নার প্রিপারেশন মা কিন্তু অনেক সকাল থেকেই শুরু করে দিয়েছে। তো কীরকম লাগছে চাদরের প্রিন্টগুলো জানিও। মা দেখো এখানে রান্নাবান্না করছে, অনেক সকাল থেকে শুরু করেছে, আর আগের দিন কাটা বাটা এগুলো করে রেখেছে, আজকে রান্নাগুলো করা হচ্ছে। একদিকে ভাজাভুজি হচ্ছে আর একদিকে মা পরপর মাছগুলো রান্না করছে। কি কি মেনু হচ্ছে সেটা কিন্তু খুব শিগগিরই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে দেখো ভাজাভুজিগুলো হচ্ছে, এখানে কাতলা মাছের পেটি ভাজা হচ্ছে, পটল ভাজা হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে, আর আর একদিকে মা ভেটকি মাছ রান্না করছে, সেটার প্রিপারেশন শুরু করে দিয়েছে। ভেটকি মাছটা কিন্তু প্রতিবার আমি রান্না করি, কিন্তু মা এবারে রান্না করছে মায়ের স্টাইলে। তো দেখা যাক কীরকম হয় খেতে, মায়ের হাতে রান্না তো ভালো হবেই সেটা জানা কথা। একটা একটা করে আইটেম রান্না হচ্ছে আর এখানে পাখার তলায় রেখে দিয়ে যাওয়া হচ্ছে। ঠিক প্ল্যানিংভাবে আর ঠিকঠাকভাবে রান্না করলে কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগে না, তোমাদের প্রিপারেশনগুলো আগে থেকে করে রাখতে হবে। এখানে দেখো ছাতুর শরবত আমি বানাচ্ছি আর সবাইকে এক এক করে টিফিনের জন্য দিয়ে দিচ্ছি। আর এখানে দিদি মাটন রান্না শুরু করে দিয়েছে আলাদাভাবে এইদিকে। তো এই বড় হাঁড়িটায় রান্না করা হচ্ছে মাটন, এটা কিন্তু আমাদের বিরিয়ানির হাঁড়ি। তো মাটন যেহেতু অনেকটা কোয়ান্টিটিতে রান্না হচ্ছে তাই আলাদাভাবেই রান্না করা হচ্ছে। আর মাটনটা যেহেতু দিদি তোমরা জানোই ভালো বানায়, আগেও বলেছি তোমাদের, তো এর জন্য দিদির দায়িত্ব পড়েছে মাটন রান্না করার। তো এখানে সেটাও রান্নাবান্না শুরু হয়ে গিয়েছে। তো সব ফুটেজ নিতে পারিনি যেহেতু অনেক কাজবাজ থাকে জামাই ষষ্ঠীর দিন, যেটুকু ফুটেজ পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এদিকে দেখো মা ভেটকি মাছটা মাখাচ্ছে খুব সুন্দর করে। এরপর ভেটকি মাছের পর মাটনটা হয়ে গেলে কিন্তু আর বেশি রান্না আমাদের বাকি নেই, আমাদের কিন্তু বারোটার মধ্যেই সব রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল। তো এখানে মাটনটাও প্রায় শেষের দিকে। ঝটপট স্নান করে রেডি হতে বসে পড়েছি। আর দেখো মুখে সাজাগোজা কমপ্লিট, আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। এই শাড়িটা কিন্তু জামাই ষষ্ঠীর জন্যই কিনেছিলাম, কেমন লাগছে ফাইনাল লুকটা জানিও। এরপর দেখো আমাদের প্রথম জামাই যে ফার্স্ট এসছে, এন্ট্রিটা তোমাদের দেখালাম। আর ওদের যেহেতু বিয়ের পর ফার্স্ট ছিল জামাই ষষ্ঠীতে, একটা স্পেশালভাবে ওদের একটুখানি সোয়াগাত বলতে পারো করলাম। তো এখানে দেখো কি সুন্দর লাগছে কুণালকে, একদম জামাই জামাই সেজে এসছে। আর এখানে আশুকে দেখো যেহেতু প্রথম জামাই ষষ্ঠী কত সুন্দর সেজে এসছে, আর দু হাত ভরে ফল মিষ্টি নিয়ে চলে এসছে। আর এখানে যেহেতু জামাইরা আসা শুরু করে দিয়েছে, এখানে সব খাওয়া দাওয়াও সাজানো শুরু হয়ে গিয়েছে। আমাদের কিন্তু জামাই ষষ্ঠীর কোনো নিয়ম নেই, খাওয়া দাওয়া গল্প আড্ডা এটুকুই হয়। তো এখানে সব সাজানো কমপ্লিট। আর এখানে বড় জামাইবাবুও চলে এসছে, আর সবাই এক এক করে খেতে বসে পড়ছে। এবারে কিন্তু অভিজিৎ সবার লেটে এসছে, এখনও আসেনি, বললো রাস্তায় আছে, এসেই খেতে বসে পড়বে। আর এখানে দেখো ওদের দুজনে একসাথে বসানো হয়েছে, যেহেতু ওদের প্রথমবার জামাই ষষ্ঠী ছিল।
আর কি সুন্দরভাবে এখানে সব কিছু সাজিয়ে দেওয়া হয়েছে। আর তারপরে এসছে অভিজিৎ, ও কিন্তু বেশ জামাই জামাইভাবে সেজে এসেছিলো সুন্দর করে। তো এখানে ও আসার পর সবাই একেবারে খেতে বসে পড়বে। এটা অভিজিতের চার নম্বর বার জামাই ষষ্ঠী খাওয়া ছিল। তো চলো জামাই ষষ্ঠীর ভুরিভোজ শুরু হয়ে গিয়েছে। সব রান্না মা নিজে হাতে করেছে, মাটনটা দিদি করেছে, আমি আর কাকিমা ছিলাম হেল্পিং হ্যান্ড। তো মেনুটা শেয়ার করি। কাতলা মাছের পেটি ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, সাদা ভাত, বাসন্তী পোলাও। আর এদিকে ছিল হচ্ছে ভেটকি মাছের পাতুরি, মুগ ডাল, সোনা মুগ ডাল মাছের মাথা দিয়ে, নারকোল ঠারকোল দিয়ে চিংড়ি মাছের মালাইকারি, পাবদা মাছের ঝাল, আলু দিয়ে মাটনের ঝোল, মিষ্টি দই, চাটনি, পাঁপড়, রসগোল্লা। আর এদিকে ছিল হচ্ছে লেবু দিয়ে টক দইয়ের ঘোল, এখানে ফল কেটে দেওয়া হয়েছে কিছু রকম, আর দুধ কলা।
গাইস দেখুন আমার কত ভালো ভালো খাবার। গাইস আমি এত খাবো এত খাবো পুরো পেট ভরে যাবে।
কমেন্ট বক্সে তোমরা কিন্তু তোমাদের ছবি শেয়ার করতে পারো, তোমাদের জামাই ষষ্ঠীর কে কীরকম আয়োজন করেছিলে আর কত নম্বর বার জামাই ষষ্ঠী তোমাদের সেটাও কিন্তু আমাকে জানাতে পারো। দেখতে কিন্তু বেশ এগুলো খুব সুন্দরই লাগে। এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে দেখো, প্রথমে ভাত দিয়ে, ডাল দিয়ে, মাছ দিয়ে খাচ্ছে, তারপরে বাসন্তী পোলাও দিয়ে, মাটন দিয়ে খাওয়া হবে। এখানে সবাই খাচ্ছে জামাই ষষ্ঠীর ভুরিভোজ। সবার পাতে অনেক রকম আইটেম, আর সবচেয়ে বেশি আইটেম দিয়ে খাচ্ছে আমাদের সারা। কি দিয়ে খাচ্ছ সারা? ঘি দিয়ে নুন দিয়ে। আর এগুলো খাবে না কিছু? ভাল লাগছে না? সাদা মাটা খাওয়া ভালো বলো।
সারাও ব্লক।
মা এক এক করে এখানে সব জামাইদের আদর করে হাওয়া দিয়ে দিচ্ছে। যেহেতু অনেক গরম পড়েছে তাই আর লিভিং রুমে কেউ খাচ্ছে না। ওখানে কিন্তু অনেকটা জায়গা, মানে জিনিসগুলো খুব সুন্দর করে সাজানো যায়। যেহেতু এসি ঘরে সবাই খাচ্ছে তাই স্পেসটা একটু কম হয়ে গিয়েছে, তাও এইটুকু জায়গার মধ্যে যেটুকু সাজানো গেছে সাজিয়ে দেওয়া হয়েছে। আমাদের প্রত্যেকটা জামাই যে যেরকম খাবার খায় সেই হিসাবেই রান্নাবান্না করা হয়েছে, যে যেটা খায় না করা হয়নি। এর জন্য প্রত্যেকটা জামাই কিন্তু খুব সুন্দরভাবে সবকটা রান্না খেয়েছে।
হাই, এই যে সাইকেল বলছে হ্যালো।
দাঁড়া, খাওয়ায় কনসেন্ট্রেট করি, এইসব এখন না।
এখন আমাদের জামাই দুধ কলা খাবে। এই যে কালসাপ, দুধ কলা দিয়ে কালসাপ পুষেছি বল, সত্যি না কথাটা? এই যে নতুন জামাই,
এটা নতুন নতুন কালসাপ।
নতুন কালসাপ, নিউ কালসাপ, বিয়ের পরের প্রথম এটা।
কাল এটা লাল সাপ, লাল সাপ।
খা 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 জামাই খা, দুধটা নে।
ও তো পুরোটা
কালসাপ কালসাপ,
খেলাম কোথায়?
আমি খাওয়ার আগে চিল্লাই। খা খা।
এটা উঠলাম, হ্যাঁ, এটা নয় উঠলাম।
আরে
কানের দিয়ে বেশি খেলে।
খাওয়া দাওয়া, হাসি, আড্ডা, মজা সব মিলিয়ে কিন্তু জামাই ষষ্ঠীটা এবার জমজমাট কাটলো। আর এখানে দেখো বোন যেহেতু খুব সুন্দর সেজেছিল তাই ওর লুকটা সামনে থেকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ওকে কিন্তু খুবই মিষ্টি লাগছিল। আর এটা হলো জামাইদের জন্য, যার যেটা পছন্দ ইচ্ছা মতো কিনে নিতে পারবে। আর শেষে তোমাদের সাথে আমি কিছু ছবিও শেয়ার করে দিচ্ছি। তো আজকের জন্য টাটা, কেমন লাগলো ব্লগটা অতি অবশ্যই জানিও, আর স্টে টিউন নতুন ব্লগের জন্য। বাই।